চ্যানেল নামটা কোন দেখি গান শোনা নাকি?
LABIB AUTO SERVICING CENTER। ঘটনা সত্য, এখন মুখ দেখা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাবিব অটোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এই Apache বাইকটি রিং পিস্টন পরিবর্তন করার জন্য খুলবো। তো কি কি পার্টস খুললে রিং পিস্টন পরিবর্তন করা হয় এবং করা লাগে, এই পার্টসগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট আমরা আজকে খুলে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আমরা মূল কাজে চলে যাই, আপনারা আমাদের লাইভে সংযুক্ত থাকুন।
বক্তব্য একটা ক্যামেরা লাগে, ক্যামেরা।
তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হেডের নাটগুলো খুলে নিতেছি। আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আপনারা নিজে নিজে এই কাজগুলো শিখতে পারবেন এবং নিজে নিজে করতে পারবেন। এটা বড় ধরনের কোনো কঠিন কাজ না। তো আসলে মূলত ঘটনা হলো যে বাঁচতে গেলে জানতে হবে এবং শিখতে গেলে দেখতে হবে। তো আপনারা অবশ্যই যদি শেখার ইচ্ছা থাকে তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
12 ডালটা আছে এটা।
ঠিক আছে, গান আসিয়েছে না, সমস্যা।
আপনারা যখন এগুলো খুলবেন তখন অবশ্যই আস্তে আস্তে খুলতে হবে, কারণ একটা বাইক যখন খোলা হয় অবশ্যই 2 বছর অথবা 4 বছর পর খোলা হয়। প্রথম যখন কোম্পানি নাটগুলো টাইট করে দেয় তখন কিন্তু প্রতিটা নাটের মাথায় একটু করে সিলিকন আটা লাগিয়ে দেয়, কারণ নাটগুলো সহজে যাতে লুজ না হয়। আর যখন 2-4 বছর পর এই নাটগুলো খোলানো হয় তখন কিন্তু অনেক সময় নাট ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই সতর্ক অবলম্বন করে তারপরে এটা খুলতে হবে। আর প্রতিটি কাজ করার আগে আগে আপনি আপনার নিরাপত্তা নেবেন, তারপর কাজ করবেন। তো নিরাপত্তা আগে, কাজ পরে। তো যেভাবে আপনার নিরাপত্তা বজায় রাখতে হয় ওইভাবে রেখে আপনি আপনার কাজটা শুরু করবেন। তা নাহলে আপনার দেখা যাবে এই কাজগুলো করতে গেলে অনেক সময় হাতের আঙ্গুল কেটে যায়, অনেক সময় আঘাত লাগে, বিভিন্ন সমস্যা হয়ে যায়। আবার না হলে দেখা গেল যে পার্টসের মধ্যে সমস্যা হয়ে যায়, পার্টস ভেঙে যায়। তো আপনি ভালো করতে গিয়ে যদি আপনি নষ্ট করে ফেলেন তাহলে আপনি এটা ভালো চেয়ে খারাপটা বেশি হলো। তো আপনারা অবশ্যই সতর্ক অবলম্বন করে কাজ করবেন।
12 লম্বা।
আর আপনারা যারা এই ধরনের বাইক চালাবেন অবশ্যই আপনাদের ইঞ্জিন অয়েল যেটা আছে, ইঞ্জিন মোবিল যেটাকে বলা হয়, সেটা অবশ্যই ভালো কোম্পানির ব্যবহার করবেন। কারণ ইঞ্জিনের মোবিলটা হলো মেইন। কারণ ইঞ্জিন মোবিল যদি আপনারা কপি অথবা 2 নম্বর ব্যবহার করেন তাহলে আপনাদের ইঞ্জিন দ্রুত নষ্ট হয়ে যাবে, দ্রুত ইঞ্জিন হিট হয়ে যাবে। তো এদিক দিয়ে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। যেখানে সেখানে আপনারা যে কোনো মিস্ত্রির দ্বারা আপনারা অবশ্যই মোবিল ড্রেন করাবেন না, এবং মোবিলটা অবশ্যই আপনারা নিজে কিনে নিয়ে বসে থেকে আপনারা ড্রেন করবেন।
আর এটাতে কটা খুলছিল 10 টাকা? কটা খুলছে?
এখানে নাট আছে দেখো, এখানে নাট খোলা আছে, হ্যাঁ খোলা আছে,
তো একটা আছে।
নাট খুলি না ওটা।
খাড়ো।
হ্যাঁ ওই পেছনে 10 ডাল দিয়ে এটা নাট খুলতো,
না, সামনে।
ওই পেছনে খোলা লাগবে এটা। ইয়াটা কই, ক্লোজটা কই?
আমরা অলরেডি টেপিট কভারটা খুলে নিয়েছি। এখন টেপিট কভারের ভিতরে চারটা নাট আছে হেডের, এই নাট চারটা খুলে নেবো আমরা। খোলার পর আমরা অলরেডি হেড খোলা সক্ষম হব। অনেকে আছে যে নাট লাগা থাকা অবস্থায় ইঞ্জিনের মধ্যে বাড়ি দেয়, ডাঙাডাঙি করে, এটাতে ইঞ্জিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা অবশ্যই খোলার আগে আরও ভালো করে চেক করে দেখবেন যে আমার নাট সম্পূর্ণ খোলা হয়েছে কি না। এটা চেক করার পর আপনারা পার্ট আলাদা করার চেষ্টা করবেন। তার আগে পার্ট আলাদা করার চেষ্টা করলে পার্ট ভেঙে যাবে। 10 নম্বর খাটুগুড়িটা দাও। তো আমরা অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রিং পিস্টন কতটুকু নষ্ট হয় এবং এই রিং পিস্টনের সাথে কি কি পার্টস ব্যবহার করা লাগে এবং পরিবর্তন করা লাগে, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
ভালো বেশি কিলো তো হয় না, এটা 2-4 বছর একটা না দিলে পরে 130 কিলো যায়, 30,000 কিলো যাচ্ছে।
এইভাবে টাইমিং চেনটা নামিয়ে নিয়ে ক্যামটা খুলে নিতে হবে।
এই 2 বছরে চালাইছি 11,000 কিলো, আর 1 বছর চালাইছি মনে করো 23,000 কিলো।
চেনটা খুলে নিয়ে
শোরুমের নয়, আমি তো মনে করো ডিস্টেন্স বাউলে যায়। রয়্যাল এনফিল্ড আর কত পরে কি আছে?
টাইমিং চেনটা ধরিস,
আরে সবাই তো রয়্যাল এনফিল্ড আপগ্রেড করে ফেলায়। এরপরের প্রিমিয়াম তুমি কি গাড়ি চালাবা, বয়স শেষ, এরপরে সেটা ঠিক আছে, ওইটা তুমি কইতে পারো, কিন্তু এরপরের প্রিমিয়াম যদি চালাও, তাহলে কি চালাবা? এইটাই তো 60 সিসি, এটাই তো 50-60, আর কি চালাবা?
ওটা স্ক্রু দিতে চালা দিতে
200 প্লাস চলে আসতেছে, একটা না একটা তো একদিন চালাইতে হবে, এত তাড়াতাড়ি হইলে হয়।
আমার লাইট দিয়ে দেখি, লাইট দিয়েও দেখি, টাইম ছেড়ে দিবি না। ধরিস, লাইট ধরিস।
ওইটা রয়্যাল এনফিল্ড দিবে।
তো এখন আমরা হেডটা আজ থেকে তুলে নেব।
ওটা 200 কেজির মতো ওয়েট। এটা মানে এটা কত 137 31 কেজি, 47 কেজি, 200 কেজি।
সাইজে সাইজে
তো লং ড্রাইভের জন্যই তো ওইটা করা।
এটা ভালো বসে গেছে একদম। এই ভালটা ভাষা দেখা যাচ্ছে না, এটা অনেকটা বিট আছে কিন্তু এটা কিন্তু নাই, সমান হয়ে গেছে। তার মানে এটা খায়া নিছে। এটাকে বলা হয় সিট মারি খাওয়া, ওটা সিট খেয়েছি। কারণ গাইডটি আমরা ওটা খোলার পর বুঝবো যে গাইড নষ্ট হয়েছে কিনা। মানে এ পাশে ভালটা যখন ভাষা তখন ওপাশটা ভাষা থাকে, সমান সমান ভাষা থাকে, একটা গেছে একটা। আর ভালো কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা দেয়। এখানে আসি দেখা যায় এই পুরোটা আছে না, এটা কিন্তু একদম আঙ্গুল ডুবে এরকম ফুটা, এটা হলো এসি লাইনে ফুটা, এটা পুরোটা মোবাইল খেতে খেতে এটা অফ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
যাই হোক, যে উদ্দেশ্যে বলেন সেটা কিন্তু মনে থাকে যে মোবিল যাতে না আসে, নাহলে তোমার ওটা আটা নাগে দাও, নাহলে সুপারগুলো নাগে দাও, মোবিল যাতে না আসে।
এটা তো ওটা তো 100%, 100-এর মধ্যে 100। ওটা সুপারগুলো আটার কোনো কাম নেই,
না, এগুলো আসে ওটা ন্যাচারালি আসে। আর এগুলো খুলতে হবে এখন, তাছাড়া 5-7 বছর মতো হয়ে গেল গাড়ি। হ্যাঁ, টাকা তো আমার ভুট্টা তুলে দেবো, ভুট্টা তুলি রেখে দাও, এই দিয়ে না খুলে দাও।
এটা ঘাড় হয়ে গেছে একদম। এই যে এই ঘাট হয়েছে দেখেন, যে যে জায়গাটা চকচকা আছে আর এই পাকের জায়গাটা এটা এক সমান ছিল, এটা এর থেকে একটু জায়গায় খেলছে, এই জায়গাটা ডাউন হয়েছে। আর এতটুকু জায়গার মধ্যে কিন্তু রিংটা আসেনি, শুধু এই সাইডে শুধু একটু পিস্টন আসছে, এই যে এইটুকু জায়গায়, যার জন্য এই জায়গাটা চকচকা, আর এপাশে একটু পিস্টন আসছে। অর্থাৎ এই পিস্টনটা না, এই দুইটা মাথা যে বাতি আছে, এই বাতি জায়গাটা ওই দুইটা জায়গা খেলছে, এইটা আর এইটা। আর এই রিংটা পুরো এই যে গোল ঘাটটা থেকে রেখেছে ওই সামন পাশে।
ইয়ে যান।
ভালগুলো খুলি হলো।
পরেরটা মেশিনটার পরের গুলো কি শুধু মোবিল? পরের ট্যাঙ্কিটা
নিচেরটা তো গিয়ার বক্স আছে আর মোবিল আছে, ক্লাচ প্লেট আছে, ক্রাং আছে। এটা হলো হাফ ইঞ্জিনের কাজ হলো। বড় কাপড় দে।
চেঞ্জ এখন কি কি করতে হবে?
চেঞ্জ এখন এই যে এটা পিস্টনটা আছে, পিস্টনের সাথে যে রিংগুলো খুললাম এগুলো সহ ভালভ লাগবে, ভালভের সিট গেট করা লাগবে, এখানকার গ্যাসকেট লাগবে, আর হয়তো টাইমিং সেটটা পাড়া লাগবে।
টাইমিং সেট করবে না।
ওই যে সিনটা, ওই সিনটায়।
ও ওই সেমটা।
হ্যাঁ
যাই হোক, যে কটা পাল্টে লাগে পাল্টে দাও, বললে আর ফাঁকের আরেকবার তো চাপ।
বাবা, ওই মোবাইলটা তোরে, ওই মোবাইলটা
জব করে দিবে এখন না চলবে, লাইট চলবে?
না চলবে। এটা দেখেন তো আলো দেখা যায় সাইড দিয়ে, বুঝতে পারনি বোধহয়, দেখা যায় ওই যেটা সাইড দিয়ে আলো দেখা যায় অতটুকু জায়গায় গ্যাপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ও মানে আলো আলো আসবে না।
না আলো আসবে না। ওটা একটা কারণ। আরও একটা কারণ দেখাইতেছি, এই যে রিংটার মুখটা দেখেন অনেকটা গ্যাপ আছে না,
হুম হুম,
গ্যাপ আছে, ওটা একটা চুল পরিমাণ তাও ঢুকবে না, একটা চুল তাও দুটো মুখ একটা সেম সেম লাগিয়ে যাবে, আবার চাপা থাকবে না,
ও একবার অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে যাবে। ওইটাকে বলা হয় রিং পিস্টন মারি খাওয়া।
তাহলে ওটা নর্মাল অর্ডার দিলে দেওয়া গেল না, 60 সিসি কয়েন 160 কয়েন আপনি অর্ডার দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে তো আপনার শুধু রিং পিস্টনটা আনলে হবে না,
ও
এই জায়গাটা যে মারি খাইলো আপনার, এই যে বডিটা যে উঁচে নিচে হয়ে থাকলো, এটা তো পালিশ করতে হবে। পালিশ করতে গেলে তো এটা ওসার হয়ে যাবে, আরও ওসার হবে, আরও ওসার হলে তো ফির আবার ওই মাপের পিস্টনটা আবার লুজ হয়ে যাবে।
ও
তোমার তো ভিডিও তুমি দেখা নাই যে কর্মচারীদের এইভাবে চুল ধরে মারতে দেখা যায়। লাইভ চলছে, লাইভটা দেখাইতে হবে না যে আমরা আমাদের শিক্ষকদের এইভাবে ট্রেনিং দিই, কোনো চাঙা না বুঝলে হ্যাঁ ও দেখাইতে হবে, মায়ের হবে।
মাইরি ভাবে হবে।
হ্যাঁ না বসে বসে কি গাড়ি দিয়েছে
এই মামুর কি বলে রোগ হচ্ছে।
মোবিল খায় স্যার,
মোবিল খাইবেন, মোবিল খাওয়া ভালো তো,
এ পাশের এটার গাইড মেরে খেয়েছে, এ পাশে এটা সিট মেরে খেয়েছে, এই ভাবটা এই এতটুকু পরিমাণ ভাষা থাকবে।
একটু বেশি দলাইছে তাই না?
হ্যাঁ, আর এটা এই যে তলে গেছে, এটা স্থানের থেকে বেশি হয়েছে। আরও একটা জিনিস বুঝের উপায় আছে, এই ভালভের বিটটা দেন মোটা আছে, আর এই ভালভের বিটটা দেন একদম কাটা ধারের মতন হয়ে গেছে, তার মানে এটা এই জায়গাটা খেয়ে নিছে,
ও
হ্যাঁ হ্যাঁ বসে গেছে
বসে গেছে। এখন এগুলা ইয়ের মধ্যে ঢুকান, ব্যাগের মধ্যে।
গাড়ির তো ওই দুটোই জীবন তাই না?
হ্যাঁ,
ওই দুটো জীবন না, রক্ত দেয় রক্ত দেয়।
দুটো আজকে কোনো অ্যাক্টিভই নেই, আরও আগে দেওয়া লাগতো।
টের পাইতে হবে না, টের না পাইলে ফির কেমন করে ওটাকে টের পাইতে তো হবে আগে।
না, তবে আরও আজকে একটা কাজ কম করা হয়েছে।
একবারে চাকা চুকা সব খুলিয়ে
হ্যাঁ, সব খুলবো। এটা কালকে ইয়া করবেন, এখানে বক্স টক্স খুলিয়া ভেতরটা একটা পুরো ধুইয়া ওয়াশ করে নেবেন, মানে এক কথায় বোর্ডের জন্য কোনো ময়লা থাকে না।
একবার সব খুলে প্রতিটা নাট তার যাতে আমি খোলার পাই, কথা কি হয়েছে,
হ্যাঁ, আর এগুলো খুলবেন, খুলিয়ে এগুলো ভেতরে অনেক পরিষ্কার করে নেবেন,
প্রতিটা নাটে খুলবো, পরে দেখি কি।
এগুলো সব ইয়ে করবেন। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও এখান থেকে শেষ। আমরা এগুলো পার্টস সংগ্রহ করব। আগামীকালকে আপনাদেরকে এই সময় আবারও আপনাদেরকে লাইভে এই ভিডিওটি দেখাবো। আজকে শুধু খোলানোর ভিডিওটা দেখালাম, আগামীকালকে কীভাবে সেটিং করব পার্ট বাই পার্ট এটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের এখানে যে ইয়ে আছে।